আপনাদেরকে একটা জিনিস দেখাই, সে একটা ইন্ডাস্ট্রি জায়গা, এটা ঢাকা শহরেই কিন্তু অনেক সুন্দর একটা ইয়া। আসেন আপনাদেরকে দেখাই যে কত সুন্দর, দেখলে খালি চোখে কিছু বোঝায় না যদি না দেখেন। আসেন দেখেন এগুলো কি। আসলে আমি কখনোই, এই দেখেন এটা হচ্ছে একটা ফুলকপি, আর আমরা চলে আসলাম ফুলকপির বাগানে। দেখেন কত সুন্দর করে ধরে আছে ফুলকপি, মানে হচ্ছে ফুলকপি। আর এখানে আসার উদ্দেশ্য একটাই, কৃষক কিভাবে কষ্ট করে, প্রচুর কষ্ট করছে। দেখেন এই ফুলকপিটা কিন্তু অনেক বড় হওয়ার কথা, একটা ফুলকপি দুই কেজি তিন কেজিও হয়ে হয়, কিন্তু একেবারে ছোট। কারণ হলো কৃষক অনেক কষ্ট করতেছে, কষ্টের সেই ফসলটা, কাঙ্ক্ষিত ফলাফলটা, আর যেটা ফরমালিন মুক্ত হয়, এদিকে দেখাও, এদিকে আমার দিকে দেখাও, যেটা কাঙ্ক্ষিত ফলাফল আসে সেই ফলাফলটা কিন্তু দেখেন বেশি একটা বড় হয় না। যেটা ফরমালিন ছাড়া, কেমিক্যাল ছাড়া যেটা করে সেটা বেশি একটা বড় হয় না, এরকম ছোট হয়, ছোট, একেবারে ছোট ছোট। দেখেন এই যে কৃষক এগুলো কেটে কেটে বিক্রি করছে। যারা আপনারা আসতে চান এখানে আসতে পারেন। এটা হলো ঠিকানাটা হলো মিরপুর বারো, দিয়াবাড়ি ক্যান্টনমেন্ট এলাকা, ভিতরেই একেবারে মেট্রো রেলের পাশেই। আপনারা প্রাইভেট কার নিয়ে আসতে চান, যে কোনো গাড়ি নিয়ে আসলেই একেবারে নামলেই হাতে ডাইন সাইডে নামলেই দেখবেন এখানে পার্কের মতো খুব সুন্দর জায়গা আছে, এখানে এসে আপনারা নিতে পারেন, আসতে পারেন। আর একেবারে কৃষকের হাত থেকে যদি নেন তাহলে আপনার একেবারে প্রকৃত ফলটা পাবেন। আর এটার যে স্বাদ, এই স্বাদটার কোনো তুলনা হয় না। আর এটা যদি আপনারা নিতে চান নিতে পারবেন। আর আপনারা যারাই আমার এই ভিডিওটা দেখেন তারা আমার ইউটিউবে চ্যানেল মায়ের ডাক চব্বিশ ঘন্টা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। আমি মোহাম্মদ বাহাউদ্দিন বাহার, মায়ের ডাক চব্বিশ ঘন্টা ইউটিউবে চ্যানেল।